চিড়ে দিয়ে এই অপূর্ব স্বাদের রান্নাটা একবার তৈরি করে খেলে এর স্বাদ বেশ কিছুদিন মুখে লেগে থাকবে। রান্নাটা তৈরি করার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ চিড়ে নিয়ে নিলাম। হাফ কাপ করে দুই কাপ চিড়ে নিয়ে কয়েক কাপ জল দিয়ে বেশ ভালো করে চিড়েকে দুই থেকে তিনবার ধুয়ে নিচ্ছি। এখানে আমি নরম চিড়েটা নিয়েছি, আপনারা চাইলে শক্ত চিড়েটা দিয়েও রান্নাটা তৈরি করতে পারেন, তাহলে একটু বেশি সময় ভিজিয়ে রাখবেন। আর এই চিড়েটা যেহেতু নরম, একে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, তাই জলটা ঝেড়ে নিয়ে এক চামচ ঘি দিয়ে চিড়েটার মধ্যে ঘিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর অন্যদিকে আমি দুধ গরম করতে দেব। তার আগে ঘিটা চিড়ের মধ্যে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। একটা সাইডে রেখে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুই কাপ পরিমাণ জল। দুই কাপ পরিমাণ জলের জন্য আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও তৈরি করতে পারেন। দুধটাকে ভালো করে জলের মধ্যে মিশিয়ে নেওয়ার পর ফুটিয়ে নিচ্ছি আর এইভাবে নাড়াচাড়া করে নেব। দুধটাকে বেশ ভালো করে জলের সাথে মিশিয়ে নেওয়ার পর দুধ যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব ঘি দিয়ে মাখিয়ে রাখা চিঁড়ে। আর এখানে চিঁড়ে যেহেতু নরম চিঁড়ে, সেদ্ধ হতে একদম কম সময় লাগবে, শুধুমাত্র দুধের সাথে চিঁড়েকে ফুটিয়ে নিলেই হবে। চিঁড়েটা দুধের মধ্যে দিয়ে দিলাম, কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি আর চিঁড়েটাকে দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। যখন নতুন স্বাদের কোনো পায়েস খেতে ইচ্ছা করবে তখন চিঁড়ে দিয়ে এই পায়েস রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও সবার খুব ভালো লাগবে। চিঁড়েকে দুধের সাথে মিশিয়ে নিয়েছি, ফুটে গেছে আর আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে নিচে থেকে লেগে যেতে পারে। এইবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি, যেই রকম মিষ্টি পছন্দ করবেন সেই রকম চিনি দেবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আবার বলছি, চিনিটা আপনারা কম বেশি করতে পারেন, যেরকম পছন্দ করবেন সেই রকম দেবেন। আর কেউ কেউ পায়েসে নুন ব্যবহার করেন, আমি এখানে নুন ছাড়াই পায়েস রান্না করছি। তো আপনারা যদি কেউ নুন পছন্দ করেন তাহলে সামান্য এক চিমটি নুনও দিয়ে দিতে পারেন। চিনি ভালোভাবে মিশে গেছে, সব কিছু ফুটে গেছে। গ্যাস অফ করে একটা মিক্সিং বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। চিড়ের পায়েসকে ঢেলে নেওয়ার পর রেখে দেব একটা সাইডে। আবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে দিয়ে দেব এক চামচ মতো ঘি। যদি ঘি পছন্দ করেন ঘি দেবেন, আর যদি ঘি না পছন্দ করেন তাহলে সাদা তেল দিয়েও রান্নাটা তৈরি করতে পারেন। ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাজু কিশমিশ আর দিয়ে দিলাম দুটো এলাচ। কয়েক সেকেন্ড লো ফ্লেমে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে ভাজার সময় যখন হালকা কালারটা কাজু আর কিশমিশের চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা চিড়ের পায়েস।
কয়েক সেকেন্ড ভাজার পর কালারটা চেঞ্জ হয়ে গেছে, চিড়ের পায়েস দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে আরও কয়েক সেকেন্ড ফুটিয়ে নেব। আর এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে যেন নিচে থেকে লেগে না যায়। মিডিয়াম ফ্লেমে আরও তিরিশ চল্লিশ সেকেন্ড মতো এইভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নিলাম। এইবার গ্যাস অফ করে দেব। আর যদি ঘি আরও বেশি পছন্দ করেন তাহলে ওপর থেকে আরও একটু ঘি ছড়িয়ে দেবেন। খুব সহজেই তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের চিড়ের পায়েস। আপনারা এইভাবে চিড়ের পায়েস তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। ভালোভাবে সব কিছু ফুটে গেছে, আমি গ্যাস অফ করে নামিয়ে নিয়েছি। এইবার একটা বোলের মধ্যে নিয়ে নেব। এইবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারাও যদি নতুন স্বাদের কোনো পায়েস খেতে চান অবশ্যই চিড়ে দিয়ে এই রান্নাটা তৈরি করে খেয়ে দেখবেন। যে কোনো চিড়ে দিয়ে চিড়ের পায়েস তৈরি করতে পারেন। শক্ত চিড়ে হলে একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন, আর নরম চিড়ে হলে বেশিক্ষণ ভেজানোর প্রয়োজন নেই। ধুয়ে নেওয়ার পর ঘি মাখিয়ে রাখলেই হবে। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।